আমি নিজে এই অন্তর্বর্তীকালীন সরকারের পার্ট হব না।
ডক্টর ইউনূস তার কোনো কিছু পাচ্ছিছে না, যার কারণে উনি ব্যর্থতাই হয়ে গেছে এই দেশ।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এখনো প্রধানমন্ত্রী আছেন, আপনি একটা সৎ সাহসিক এক চ্যালেঞ্জ গ্রহণ করেন।
ছাত্র নাগরিক এই সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করবে। কারণ আমি রক্ত কাদের জন্য দিব? আমি যখন দেখলাম আমরা রক্ত দিচ্ছি আর সচিবালয়ে বসে ওরা ভাগ করছে।
আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পাইনি, কিন্তু আজকে দেখে আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি।
বলেছেন ছাত্র জনতা যবে চাইবে তবেই নির্বাচন হইবে। আপনার সাথে ক্যাবিনেটে যারা আছে সেই ছাত্র দুইটা কারা? পরিষ্কার করেন ভাই। আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে নামতে চাই না, আপনাদেরকে আমরা বসিয়েছি।
সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস এবার ব্যর্থ হবেন। আপনারা ভিডিওর প্রথমে দেখতে পারলেন ভিপি নূর ইতিমধ্যে ডক্টর ইউনূসের সঙ্গে পাল্টি নিয়েছেন এবং শেখ হাসিনার পক্ষ নিয়েছেন এবং হাসনাত এবং অন্যান্য নেতারা সকলেই ডক্টর ইউনূসের সঙ্গে পাল্টি নিয়েছেন এবং তারা সকলেই মিলে ডক্টর ইউনূসের পিছনে উঠে পড়ে লেগেছে পদত্যাগ করার জন্য। বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আমরা কিছু সংখ্যক বক্তব্য দেখে আসি যে তারা কি বক্তব্য দিচ্ছেন, ডক্টর ইউনূসের পিছনে কেন উঠে পড়ে লেগেছে, কেন ভিপি নূর শেখ হাসিনার পক্ষ নিলেন।
ছাত্র নাগরিক এই সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করবে। আচ্ছা, আমি আর রক্ত দিতে রাজি না, আমি ব্যক্তিগতভাবে। আর এই যে স্লোগানটা হয়, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। কারণ আমি রক্ত কাদের জন্য দিব? আমি যখন দেখলাম আমরা রক্ত দিচ্ছি আর সচিবালয়ে বসে ওরা ভাগ করছে, যে মেথডস অফ পেমেন্ট, যে 5 কোটি নাকি 10 কোটি, বলতেছে যে আমি ভাই নির্লোভ মানুষ, আমার এত লোভ নাই, 5 কোটি চলবে। তারপরে যখন বললো যে স্যার 10 কোটি, বলতেছে তোমার যা ভালো মনে হয়। কি স্কাউন্ড্রেল, অসভ্য। রাস্তার মধ্যে শিক্ষার্থীরা রক্ত দিয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই বার্ধক্যের নেতৃত্ব সচিবালয়ে বসে আমাদের রক্ত মারিয়ে তারা টাকা ভাগ করে।
বলেছেন ছাত্র জনতা যবে চাইবে তবেই নির্বাচন হইবে। আপনার সাথে ক্যাবিনেটে যারা আছে সেই ছাত্র দুইটা কারা? পরিষ্কার করেন ভাই। আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে নামতে চাই না, আপনাদেরকে আমরা বসিয়েছি যেন রাজপথে সহজে নামতে না হয়। মাননীয় প্রধান উপদেষ্টা উনি যেভাবে কথা বলছেন পরিষ্কার হচ্ছে না। গতকাল একটা অনুষ্ঠানে উনার প্রেস সচিব বলেছেন ছাত্র জনতা যবে চাইবে তবেই নির্বাচন হইবে। কেন ভাই? ছাত্র জনতাকে আপনাকে স্বপ্নে এসব হইলে যাবে?
ছাত্র জনতা মানে কি? ছাত্র না জনতা, নাকি আপনার সাথে ক্যাবিনেটে যারা আছে সেই ছাত্র দুইটা কারা? পরিষ্কার করেন ভাই। কারণ জনতার বলার মাত্র দুইটা উপায় আছে। একটা হলো নির্বাচন, ভোট। আপনি বলছেন সেই নির্বাচন দেওয়ার জন্য জনতার কাছে জানতে হবে। জনতার কাছে জানার যে একমাত্র উপায়, সেই উপায় নির্ধারণ করার আগে আপনি বলছেন সেটা দিতে হলে জনতার কাছে জানতে হবে, তাহলে জনতা কেমনে জানাবে? আর দ্বিতীয় উপায় যেটা বাকি থাকে সেটা হলো রাজপথে নামা। আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে নামতে চাই না। আপনাদেরকে আমরা বসিয়েছি যেন রাজপথে সহজে নামতে না হয়। আপনারা শুধু আলোচনায় ডাক দেন, আমরা আলোচনা করে কাজ করি। এবং এই আলোচনায় আওয়ামী দোসরদের যেন না ডাকা হয়। আমরা ইতিমধ্যে বলেছি এবং প্রয়োজনে আইনি ব্যবস্থা নিব যেন আওয়ামী লীগের সাথে যে 14 দল ছিল তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়।
সুতরাং এই বার্ধক্য নেতৃত্বের জন্য আর ছাত্র নাগরিক আমরা রক্ত দিতে প্রস্তুত না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই, আপনারা যারা সচিবালয়ে বসে নীতি নির্ধারণ করছেন আপনারা সচেতন হন। কারণ ছাত্র নাগরিক 5 তারিখ যেভাবে হাসিনাকে তার মসনদ থেকে নামিয়েছে, আপনাদের সচিবালয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 4 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আপনারা সচিবালয়ে বসে 5 কোটি না 10 কোটি ভাগ করবে, আর আমি আমার বাজারে গিয়ে আমি আমার প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিসটি কিনে আনতে পারবো না, এই জিনিসটা হবে না। আপনারা বাজারে যাওয়া আছে এখানে মানুষের? বাজারে বাজারে যান? কারা কারা বাজারে যান? দেখেন, আমি রাজনৈতিক কোনো বক্তব্য দিতে আসছি না। আমাদের একদম বেসিক নিড। আন্দোলন কি সারা বছর আন্দোলন করব আমরা? সারা বছর রাস্তায় থাকবো? দেখেন, আমি আজকে বাজারে গেলাম, একটা বাজারে একটা মানুষ যে মধ্যবিত্ত আমাদের মতো, সে বাজার থেকে কখনোই যে একটা এই সাইজের ব্যাগ দিয়ে কখনো বাজার করে এখন বাজার করে বাসায় ফিরে আসতে পারবে না। আমরা আজকে এই সরকারের 2.5 মাস হয়েছে, 2 মাস হয়েছে, 2 মাস হয়ে যাওয়ার পরেও কেন বাজারের সিন্ডিকেট গুলো এখনো পর্যন্ত সচল থাকবে? বাজারে কেন যেই সবজিটা উত্তরবঙ্গে 30 টাকা, কি কারণে সেটা ঢাকায় এসে 100 টাকা হয়ে যাবে? সুতরাং আপনারা সরকারে যারা আছেন, আপনারা বিভিন্ন সরকারি সুবিধা নিয়ে আছেন। আমরা যারা রাস্তায় আন্দোলন করেছি, ছাত্র জনতা রক্ত দিয়েছে, তারা সরকারি সুবিধা পাচ্ছে না, তারা তাদের বাসার বাজার সরকারি টাকায় তাদের ফ্রিজে আসে না। সুতরাং বাজারের সিন্ডিকেট গুলো ভেঙে দিয়ে সাধারণ মানুষের কাছে যেন বাজারগুলো পৌঁছে যায়, আপনারা সেই ব্যবস্থা দ্রুততম সময়ের মধ্যে করুন, না হয় ছাত্র নাগরিক এই সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করবে।
কিন্তু একই সাথে আমি বলছি, 2014 নির্বাচন থেকে 24-এর নির্বাচন পর্যন্ত এবং প্রত্যেকটা অন্যায়ের সাথে হাসিনার সাথে পাশে যে দাঁড়িয়েছিল জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি 14 দলের অংশীদার যদি নাও হয়, আমি প্রত্যেকটা অন্যায়ের অংশীদার। আমি জোর গলায় আবেদন জানাচ্ছি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কোন ধরনের আলোচনায় যেন এই জাতীয় পার্টিকে দাওয়াত না জানানো হয়। এই জাতীয় পার্টিকে যদি আপনারা দাওয়াত জানান, তাহলে এই যে শত শত হাজার হাজার যে নিহত বীর জুলাই অগস্টের আন্দোলনে, লক্ষাধিক যে আহত বীর, তাদের প্রতি আপনারা অসম্মান জানাবেন। এই কাজটা আপনারা কইরেন না। আমরা আজকে এই পোডিয়ামে দাঁড়িয়ে ছাত্র নেতৃত্বদের কাছে যা শুনেছি, গণমাধ্যমের কাছ থেকে প্রতিনিয়ত যা শুনে যাচ্ছি, এবং রাজনৈতিক দল ভাই আমরা ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমাদের কানেকশন আছে, আমরা সেখান থেকে যা শুনছি, সবাই ভাই আমাদেরকে একটা কথাই বলছে, বলছে এখনো কিন্তু একতার প্রয়োজন আছে। এখনো কি হইলো ভাই, আপনারা সবাই আলাদা আলাদা হবেন কেন? আমরা কেউ আলাদা হইতে চাই না। আমি বাংলাদেশ জামায়াতে ইসলাম সহ প্রত্যেকটি ইসলামী দলকে আহ্বান জানাচ্ছি, অগস্টের 5 তারিখ পর্যন্ত যেমন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়েছিলাম, জামাত ইসলাম বলেন, খেলাফত মজলিস বলেন, জমিয়তে উলামায়ে ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বলেন, প্রত্যেকটা দলের নেতার সাথে যেটা আবার বললাম, প্রত্যেক দিন আমার আলোচনা হয়েছে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি, তারা সবাই, আমরা সবাই কিন্তু একসাথে ছিলাম। আমি বিশ্বাস রাখি যে আমরা এখনো একসাথে থেকে এই দেশটা করতে পারি। এবং এই জায়গায় আমি আরেকবার এই সুরে আমার একই একতার সুরে যে কথা বলছে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, আমি তাকেও সাধুবাদ এবং ধন্যবাদ জানাই যে সেও বারবার কিন্তু এই একতার কথা বলছে এবং বলছে সরকার গঠন হলেও একসাথে জাতীয় সরকার গঠন করবে। এইটার জন্য তাকে আমি ধন্যবাদ এবং স্বাগতম জানাই। একই সাথে আমার মিডিয়া ভাই বোনেরা, আপনাদের কাছে আমি অনুরোধ জানাই, এই যে স্বৈরাচারী হাসিনা, সে যখনই চট করে পট করে ঢোকার খবর ছাড়বে, এই খবরগুলো আপনারা প্লিজ এইভাবে প্রচার করেন না। এই খবরগুলো আপনারা যখন প্রচার করেন, আমি বুঝছি ভাই, আপনারাও চিন্তা করেন জনগণ জানতে চায়, ভালো কথা, সব জিনিস না জানাইলেও চলে এত বড় কইরা। কারণ আপনারা যখন এগুলো প্রচার করেন, তখন এই যে তাদের দোসররা সাহস পাওয়া যায়। যেই সাহসে কালকে গার্মেন্টসের আন্দোলন হয়েছে, যেই সাহসে সাহস পাওয়ার পর কালকে যমুনায় আন্দোলন হয়েছে, এই সাহস পাওয়া যায়। এবং একই সাথে এই যে বাকি সব বাংলাদেশের আপামর জনগণ, তারা ভীত হয়ে যায় যে এত কষ্ট করে গুলি খেয়ে রক্ত দিয়ে হাসিনাকে আমরা বিতাড়িত করলাম, সে কি আবার সহজে ফিরে আসবে? তো আপনাদের প্রতি আমি অনুরোধ জানাই, আপনারা এগুলা প্রচার করেন না। এবং শেষ আরেকটা অনুরোধ জানাই আমার বক্তব্য শেষ করব। আমাদের মাননীয় সুশীল সমাজ যারা আছেন, আপনারাও কিন্তু আমাদের মাথার মুকুট। সবচেয়ে বেশি জ্ঞানী বিজ্ঞ আপনারা। আপনারা বিশ্ববিদ্যালয়ে পাঠদান করেন, আপনারা এনজিও চালান, আপনারা ব্যবসায়িক প্রতিষ্ঠান চালান, আপনারা অনেক জ্ঞানী গুণী মানুষ। এই জ্ঞান, আপনাদের যে জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন, সেইটা দেশের জনগণের জন্য ব্যবহার করেন। দেশের জনগণ যেন গণতন্ত্র ফিরে পায়। একদিকে তাকিয়ে এতদিন আপনাদের পছন্দের একটা সরকার ছিল, তাদেরকে সাপোর্ট করেছেন, এরপর আরেকটা পছন্দের সরকার চান, তাদেরকে সাপোর্ট করবেন, এরকম করেন না। জনগণের জন্য যদি কাজ করতে হয়, জনগণের জন্য যদি কিছু চাইতে হয়, তাহলে গণতন্ত্র চাইতে হবে। এবং গণতন্ত্র ফিরে নিয়ে আসার অন্য কোনো উপায় নাই ভাই, নির্বাচন ছাড়া। আমি আশা রাখি আমাদের একতা বজায় থাকবে। আমি আশা রাখি ছাত্র জনতার যেগুলা তারা প্রতীক্ষা করে সেগুলো অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়নের জন্য কাজ করবে। আমি আশা রাখি এখন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ডাক দিবে, আমরা একসাথে তাদেরকে আরো সফলতার দিকে নিয়ে যাব এবং শেষমেশ বাংলাদেশের জনগণ নতুন করে গণতন্ত্র সূর্য দেখতে সক্ষম হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলাদেশ।
আজকে অনেক লোককে দেখা যায় কই ঘসেটি বেগমের আন্দোলন সংগ্রামের সময় আমরা তো এইসব লোক দেখি না। কিছু অনুপ্রবেশকারী, সুবিধাভোগী এবং স্বার্থপরদের হাত থেকে আমাদেরকে অবশ্যই নিজেকে রক্ষা করতে হবে, দলকে রক্ষা করতে হবে। তাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের যে নির্দেশনা এবং তারেক রহমানের যে বার্তা, সেই বার্তাকে উপলব্ধি করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। অথচ আজকে আমরা দেখেছি ঘসেটি বেগমের দোসররা আজকে বিভিন্ন পাড়ায় মহল্লায় আমার বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের উপর ভর করে তারা কিন্তু অপকর্ম করছে, দখলবাজি করছে এবং বিভিন্নভাবে তারা ষড়যন্ত্রে লিপ্ত। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে পাড়ায় মহল্লায়, আমাদেরকে পাড়ায় মহল্লায় আমরা দীর্ঘ 17-18 বছর আন্দোলন সংগ্রামে আমাদের অনেক ভাইকে আমরা হারিয়ে ফেলছি, অনেককে পঙ্গুত্ব বরণ করেছে। আজকে আমরা বলবো জুলাই আগস্টের গণহত্যা নয়, এই হত্যা হয়েছে বিগত 17-18 বছরের হত্যা। সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং যারা শহীদ হয়েছে এই শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে সুযোগ সুবিধা দিতে হবে। রাষ্ট্রে আমাদের নেতা, প্রিয় নেতা জনাব তারেক রহমান একটি বার্তা দিয়েছে কিছুদিন আগে, আপনারা জানেন, ফ্যামিলি কার্ড করবে। এই ফ্যামিলি কার্ডের উদ্দেশ্য বিভিন্ন গুণাবলী আছে, বিভিন্ন সুযোগ সুবিধা আছে, সেটা আসলে বিএনপি ক্ষমতা আসলে সেটা আপনারা এটা সুফল পাবেন। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আর মুক্তার আকন্দ সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিওর মধ্যে দেখতে পারলেন যে ভিপি নূর কি বক্তব্যগুলো দিচ্ছেন। তিনি উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে এনে ক্ষমতা চেয়ারে বসাতে। এই ভিপি নূর শেখ হাসিনার পদত্যাগ ঘটাতে উঠে পড়ে লেগেছিল এবং শেখ হাসিনার পদত্যাগের কারণে তিনি জেল খাটিয়েছেন এবং কষ্ট ভোগ করেছেন। কিন্তু এই ভিপি নূর বর্তমান সময়ে আবারও শেখ হাসিনাকেই চাচ্ছেন, ডক্টর ইউনূসের বিপক্ষে গেল। আপনারা হাসনাতকে দেখতে পারলেন যে হাসনাত ডক্টর ইউনূসের বিপক্ষে কী ধরনের বক্তব্যগুলো দিলেন। এই হাসনাত সহ যারা সকল সমন্বয়ক আছে সকলেই ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিল, একদম উঠে পড়ে লেগেছিল ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে এই বাংলাদেশে দেখার জন্য। কিন্তু এখন এই সকল সমন্বয়করা ডক্টর ইউনূসের বিপক্ষে যাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই বাংলাদেশে কি ঘটতেছে? এই বাংলাদেশের মাটিতে দুর্নীতিবাজদের এক এক করে শেষ করবেন, আরেকদিকে এক এক করে জন্ম নেবে। ডক্টর ইউনূসের সঙ্গে যারা দুর্নীতিবাজ করতে পারতেছে না তারাই কিন্তু ডক্টর ইউনূসের বিপক্ষে যাচ্ছে। এবং আপনারা দেখতে পারতেছেন যে সারা বাংলাদেশের মধ্যে সকলেই কিন্তু ডক্টর ইউনূসের বিপক্ষে যাচ্ছেন, কেননা এই সমন্বয়করা এবং উপদেষ্টাদের কারণে ডক্টর ইউনূস এবার ব্যর্থ হতে যাচ্ছে। এদের কারণে ডক্টর ইউনূস সবার চোখে জাল হয়ে যাচ্ছে। সকলেই এখন ডক্টর ইউনূসকে ঘৃণা করে, ডক্টর ইউনূসকে আর চাচ্ছে না, আবারও শেখ হাসিনাকে চাচ্ছে। কেননা শেখ হাসিনা এই বাংলাদেশ খুবই শান্তশিষ্ট হিসেবে বাংলাদেশ পরিচালনা করেছিল, কিন্তু ডক্টর ইউনূস কোনোভাবেই শান্তশিষ্টভাবে পরিচালনা করতে পারতেছে না, কারণ উপদেষ্টা সমন্বয়করা যে শুরু করতেছে এদের কারণে ডক্টর ইউনূস কোনোভাবেই প্রমাণ করতে পারতেছে না যে উনি যে বাংলাদেশ শান্তশিষ্টভাবে পরিচালনা করতে পারতেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলি নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তবে মনে হচ্ছে যে এবার ডক্টর ইউনূসকে পদত্যাগ করতেই হবে, কেননা যে সকল লোকরা ডক্টর ইউনূসের বিপক্ষে চলে গিয়েছেন তারাই এখন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে নিয়ে এসে ক্ষমতার চেয়ারে বসিয়ে দিতে চাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।